কি করো তোমরা?
আমরা খেলি আম্মু। আম্মু আমার জন্য একটু চিকেন বল রান্না করো।
আচ্ছা, চিকেন বল? আচ্ছা ঠিক আছে, তাহলে ইজিয়ান আজকে চিকেন বল খাবে। ইজিয়ান যেহেতু ক থেকে ল পর্যন্ত সব লিখতে পেরেছে, তাহলে ইজিয়ান চিকেন বল আজকে ইজিয়ানের জন্য। ওকে ওকে,
আম্মু দেখো হাত।
হাত, ও আচ্ছা পুতুলের এ মুখে দে,
না দেখো
এটা কি ফেলে দাও। তাহলে চলো আমরা চিকেন বল রান্না করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, চিকেন বলের সিপি স্টাইলের চিকেন বল রেসিপি। তো আপনারা এটি বাচ্চাদেরকে বিকেলের নাস্তা হিসেবেও দিতে পারেন, বড়রাও খেতে পারেন। খুব মজাদার এই রেসিপিটি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন, আর যারা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। তো প্রথমত আমাদের মুরগির মাংসটা রেডি করে নিতে হবে। আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি 2 কাপ। মুরগির মাংসকে ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। এরপর দেব স্বাদ মতো কিছুটা লবণ। এরপর 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা, আপনি এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি কয়েকটা পুদিনা পাতা, আপনারা চাইলে এটি বাদও দিতে পারেন, আমি জাস্ট একটু ফ্লেভারের জন্য দিচ্ছি। 1 টেবিল চামচের মতো টমেটো সস বা টমেটো কেচাপ। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লেবুর রস। এরপর আমি এখানে 3টি পাউরুটিকে টুকরো করে নিয়েছি, পাউরুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি সব উপকরণগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। যদি ভালোভাবে ব্লেন্ড না হয় তাহলে কিন্তু বলটের শেপটা কিন্তু ভালো আসবে না। আমার ব্লেন্ড প্রায় হয়ে গিয়েছে। আমি এখানে মুরগি মাংস বেশি তাই আলাদা আলাদা করে ব্লেন্ড করেছি, সব একসাথে ব্লেন্ড করিনি। তো এবার ব্লেন্ড করা হয়ে যাওয়ার পর আমি এবার সবগুলোকে একটু ভালোভাবে মেখে নিচ্ছি, যেন সব একসাথে ভালোভাবে মিশে যায়। আমি এভাবে হাতের সাহায্যে একটু ভালোভাবে মেখে নিচ্ছি।
সব একসাথে এবার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখুন কিমাটা কেমন হয়েছে। এবার আমি হাতে সামান্য করে একটু তেল লাগিয়ে এখান থেকে এবার মিশ্রণ নিয়ে অল্প করে গোলাকার শেপ দেব। ভালোভাবে আগে তেল লাগিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি এভাবে অল্প করে নিয়ে এবার গোলাকার শেপ দেব। মিশ্রণটিকে কিন্তু অবশ্যই ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এই যে দেখুন স্মুথ একটা বল তৈরি হয়েছে। এই যে আমি এবার আর অন্য বলগুলো তৈরি করে নিচ্ছি এভাবে তেল লাগিয়ে। আমার সব বল রেডি হয়ে গিয়েছে। যে দেখুন, আমি এবার এগুলোকে আধা ঘন্টার জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেব ভালোভাবে সেট হয়ে যাওয়ার জন্য। এবার আমি একটা প্যানের মধ্যে কিছুটা পানি আগে থেকে গরম করে নিয়েছি। এবার নর্মাল ফ্রিজ থেকে বলগুলোকে বের করে আমি এবার এগুলো পানিতে দিয়ে দেব। আমি এবার এখানে পানির মধ্যে 5 থেকে 6 মিনিট এবার পানিতে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। আপনারা চাইলে এরকম পানিতে সেদ্ধ না করে আপনি স্টিমার স্টিম করে নিতে পারেন। স্টিমার আবার অনেক সময় সবার বাসায় থাকে না, তাই আমি পানির মধ্যে এভাবে ভাপিয়ে দেখাচ্ছি। তো 5 থেকে 6 মিনিট আমার চিকেন বলগুলো ভাপানো হয়ে গিয়েছে। আমি এবার এগুলো একটা ছাঁকনির সাহায্যে এভাবে তুলে নেব। এবার ঠান্ডা হতে দেব। 5 থেকে 10 মিনিট আমি এগুলোকে একটু ঠান্ডা হতে দেব। তো যখন এগুলো ঠান্ডা হয়ে যাবে, এরপর একটি প্যানের মধ্যে আমি অল্প পরিমাণ কিছুটা তেল নিয়ে তেলের মধ্যে এগুলো সামান্য একটু ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু ভেজে নিতে হবে। দুই পাশ একটু সামান্য গোল্ডেন কালার হলে নামিয়ে নিতে হবে। মনে রাখতে হবে আবার যেন বেশি ভেজে নেওয়া যাবে না, যেহেতু এটা ভাপিয়ে নেওয়ার সময় চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর বেশি ভেজে ফেললে হয়ে যাবে কি, উপরে যে লেয়ারটা ওটা শক্ত হয়ে যাবে আর ভেতরের যে জুসিনেস ওটা বজায় থাকবে না। তো 5 থেকে 6 মিনিট সময় নিয়ে আমি এটা ভেজে নিয়েছি। তো দেখুন আমার চিকেন বল রেডি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে চিকেন বলে। কমেন্ট করে জানাবেন কিন্তু আমাকে এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। তো আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তা আপনারা বিকেলবেলা এভাবে বাচ্চাদেরকে চিকেন বল বাসায় বানিয়ে দিতে পারেন বিকেলের নাস্তা হিসেবে, বাচ্চারাও খেয়ে মজা পাবে। তো আজকে আপনাদের সাথে এতটুকু। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।